বাংলাদেশের কূটনীতি এখন কতটা শক্তিশালী, কতটা স্মার্ট, কতটা দক্ষ, in spite of having huge limitations। Overnight সবকিছু ঠিক হয়ে যায় না, বাট 55 বছরের ইতিহাসে বাংলাদেশ যে এখন কতটা শক্তিশালী, Dr Yunus পুরো বিশ্বকে দেখিয়ে দিচ্ছেন যে না, বাংলাদেশ এখন চোখে চোখ রেখে কথা বলতে পারে, মাথা উঁচু করে দাঁড়াতে পারে, কাউকে পরোয়া করে না। গোলামের দিন শেষ, আজাদির বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, ছোট্ট বাংলাদেশ কিন্তু স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এ বাংলাদেশ আত্মসম্মান আছে, এ বাংলাদেশ চোখে চোখ রেখে কথা বলতে পারে, কারো ধমকের কাছে মাথা নত করে না, পাল্টা জবাব দিতে পারে, ইট মারলে পাটকেল মারতে পারে, থাপ্পড় একটা দিলে আরেকটা দিতে পারে। বাংলাদেশ এখন সেই জায়গায় এসে পৌঁছেছে, পুরো বিশ্বকে ইউনূস দেখিয়ে দিচ্ছে, জানিয়ে দিচ্ছে। অসাধারণ কূটনীতি। তা বাংলাদেশের কূটনীতির একটা বিশেষ দিক, একটা নতুন এডিশন, বাংলাদেশ যে অসাধারণ কূটনীতিক খেলা খেলতে পারে, এটা এখন আপনাদের সামনে উপস্থাপন করব। দর্শক, আপনারা জানেন ভারতের সাথে বাংলাদেশের একটা কূটনৈতিক উত্তেজনা চলছে রিগার্ডিং ক্রিকেটার মোস্তাফিজুর রহমান। এটা নজিরবিহীন যে ক্রিকেট খেলার মধ্যে এভাবে রাজনীতি ভারত অতীতে সাধারণত ঢোকায়নি। পাকিস্তান ভারত খেলা, পাকিস্তান ভারত ম্যাচ ভারতের মাটিতে, এটা অনেকবার আমরা দেখেছি যে অনেক হুমকি থ্রেট ছিল, তারপরও সব মিলে ভারতের মাটিতে পাকিস্তানের ম্যাচ, ভারত সরকারের নজিরবিহীন নিরাপত্তা বলয় আমরা দেখেছি, অনেকের বিক্ষোভ ছিল। তারপরও খেলাটা যেহেতু সবচেয়ে শক্তিশালী ক্রিকেট বোর্ড এখন ভারত, তারাই খেলাটা রাজনীতি মুক্ত রেখেছিল অতীতে। ছোটখাটো কিছু রাজনীতি করলেও তাদের পেশাদারিত্বের জায়গাটা ঠিক ছিল, আর এ কারণে ভারত ক্রিকেট বিশ্বে অন্যতম বা সবচেয়ে শক্তিশালী অবস্থানে আছে। সেই ভারত এই প্রথম উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের কাছে হার মানল। তারা সন্ত্রাসীদের হুমকিতে মোস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দিল। তা এটা অবশ্য যে অভিযোগে বাদ দিয়ে দিল, এটা বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার একটা গ্রাউন্ড। কিভাবে? যে বাংলাদেশে সাম্প্রদায়িক হামলা হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আর এইসব কারণে কিন্তু humanitarian intervention, that means military intervention, মানে হামলা করা যায় সহজ কথায়, যে এই আমার এই গোষ্ঠীকে বাঁচাতে হামলা। পৃথিবীতে যত হামলা হয়, যেমন আপনি যদি যুক্তরাষ্ট্র পৃথিবীতে যে সব জায়গায় হামলা করেছে তার ইতিহাস দেখেন, সেই পানামার কথা বলেন, যেহেতু ধরে আনার বিষয়টা এখন সামনে আসে যে কোন দেশের প্রেসিডেন্টকে যুক্তরাষ্ট্র ধরে এনেছে, সরাসরি যুক্তরাষ্ট্র সেনাবাহিনী যে আক্রমণ করে গ্রেপ্তার করেছে পানামা 1989-এ সম্ভবত। এবার এই ভেনেজুয়েলায় আপনারা দেখলেন, এছাড়া ইরাকে হয়েছিল, আফগানিস্তানে চেষ্টা করেছিল, সাদ্দামকে ধরেছিল না বাংকার থেকে, মনে আছে, যুক্তরাষ্ট্র সেনাবাহিনী। এরকম আরো বেশ কয়েক জায়গায় যুক্তরাষ্ট্রের মিলিটারি অপারেশনসের হিস্ট্রি রয়েছে। তো সেইখানে যুক্তরাষ্ট্রের যুক্তিটা কি? এক জায়গায় যুক্তি হচ্ছে যে আমার সেনাবাহিনীর উপর বা আমার দেশের লোকের উপর ওরা হামলা করেছে, ডিস্টার্ব করেছে, অথবা ওইখানে ওরা মানবতা বিরোধী অপরাধ করে, ওরা মাদক চোরাচালান করে, ওদের কাছে জনবিধ্বংসী অস্ত্র আছে, এরকম ভুং ভাঙা অভিযোগে এই হামলাগুলো করে। তো এরকমই একটা ভুং ভাঙা অভিযোগ যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। It's very serious, I take it seriously. তো এই জায়গায় বাংলাদেশ যে রাজনীতি করেছে সেটা অসাধারণ। এর একটা দিক বলবো, আর বেশ কয়েকটা দিক তো অলরেডি বলেছি। একটা দিক হচ্ছে যে সাথে সাথে মোস্তাফিজুর রহমানের যে এনওসি অনাপত্তিপত্র সেটা বাতিল করেছে, যে বাংলাদেশে যেতে দেবে না। আবার খুব তড়িৎ সিদ্ধান্ত নিয়েছে বিসিবি মুহূর্তের মধ্যেই, কয়েক ঘন্টার মধ্যে, যে বাংলাদেশ ভারতে খেলতে যাবে না, যে মোস্তাফিজকে রাখা যায় না নিরাপত্তার কারণ দেখিয়ে, সেখানে বাংলাদেশ ক্রিকেট টিম যেতে পারে না, আইসিসিকে জানিয়ে দিয়েছে। বাংলাদেশে ভারতের মাটিতে যে ম্যাচ, ওটার জন্য শ্রীলঙ্কা বা অন্য কোথাও ট্রান্সফার করা হয়। তো এটা টিট ফর ট্যাট জবাব, এই ধরনের জবাব দিতে পারে। এমনকি আইপিএল সম্প্রচার বাংলাদেশে করা যাবে না, এরকম এটাও যুদ্ধকালীন বা চূড়ান্ত কনফ্লিক্টিং দুইটা দেশের মধ্যে ঘটে। ভারত পাকিস্তানের মধ্যে এত যুদ্ধ টুদ্ধ, তারপরেও কিন্তু এই ম্যাচটা দেখা যায়, কিন্তু বাংলাদেশে ম্যাচও বন্ধ করে দেওয়া হতে পারে বলে বলেছে। আইনগত দিক খতিয়ে দেখে শেষ পর্যন্ত এই ম্যাচ দেখানো নাও হতে পারে, সম্ভাবনা আছে। যদি এই কূটনৈতিক উত্তেজনার প্রশমন না হয়, আইপিএল বাংলাদেশে দেখানো হবে না, এটা নিশ্চিত থাকেন। যেহেতু সরকার বলে ফেলেছে এবং জনগণ এটা বন্ধ করে দিবে, জনগণের প্রতিবাদ হবে, আমরা প্রতিবাদ করে বন্ধ করে দিব, আপনি লিখে রাখেন। এগুলো তো আছেই, তার সাথে আর একটা মজার ঘটনা ঘটছে, এটা হচ্ছে আসল কূটনীতি, যেটা আমি এর আগের আলোচনাগুলো বলেছি যে ভারতকে যদি শায়েস্তা করতে হয়, লাইনে রাখতে হয়, তাহলে আমাদের চীন এবং পাকিস্তানের সাথে যথেষ্ট মাখামাখি সম্পর্ক লাগবে, প্রয়োজনে কালেকটিভ সিকিউরিটি প্যাক্ট লাগবে। চীনের সাথে বিমান যোগাযোগ, পাকিস্তানের সাথে বিমান যোগাযোগ, নৌপথে যোগাযোগ, আরো বিভিন্ন বিভিন্ন চুক্তি টুক্তি হতে হবে, যেটা দেখে ভারত ভয় থাকবে, ভারতের জন্য সেটা ডেটারেন্স হিসেবে কাজ করবে এবং এর মধ্য দিয়ে ওইসব কালেকটিভ চুক্তির মাধ্যমে একটা ব্যালেন্স অফ পাওয়ার হবে। যে বাংলাদেশ তো ভারতের তুলনায় ছোট, ঠিক আছে, পাওয়ারও কম, কিন্তু বাংলাদেশের সাথে তো কালেকটিভ সিকিউরিটি এগ্রিমেন্ট আছে চীনের সাথে, আর চীনের কাছে তো ভারত অসহায়, পাকিস্তানের কাছেও অসহায়। তো ভারতের আব্বার সাথে বাংলাদেশের কালেকটিভ সিকিউরিটি এগ্রিমেন্ট আছে, অতএব ব্যালেন্স অফ পাওয়ার হয়ে যায়। তা ব্যালেন্স অফ পাওয়ার থাকলে সেখানে হামলা বা ডিস্টার্ব করার ঘটনা ঘটে না, সমানে সমান রেসিপ্রোসিটি থাকে, পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকে।
তো এই জন্য চীন পাকিস্তানের সাথে এগ্রিমেন্ট বা ঘনিষ্ঠতা অ্যাটলিস্ট দেখিয়ে দেওয়া দরকার, আলাপ আলোচনা, যার মাধ্যমে ভারত একটু ভয়ের মধ্যে থাকে। হ্যাঁ, এটি করছে সরকার, এটি করেছে, এটি হচ্ছে অসাধারণ দিক। কি সেটা? এই যে কূটনৈতিক উত্তেজনার মধ্যেই মোস্তাফিজকে বাদ দেওয়ার মধ্যেই খবর যে তৌহিদ হোসেনের সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ফোন আলাপ, মানে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বা উপদেষ্টার সাথে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ফোন আলাপ হয়েছে। এই ফোন আলাপে কি হয়েছে বা কি কথা হয়েছে এই কন্টেন্ট সব আসবে না। আর এই ফোন আলাপের কি আলোচনা হয়েছে এটাও ইম্পর্টেন্ট না, ফোন আলাপ হয়েছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। কারণ এই ফোন আলাপ একটা বার্তা যে ভারত তুমি ফাইজলামি করো, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযুক্তের ইন্টারভেনশনের চিন্তা করো, আমার সাথে কিন্তু পাকিস্তানের মাখামাখি, চালাকি করো। ওদিকে পাকিস্তানের একজন হুমকি অলরেডি দিয়ে দিয়েছে, পাকিস্তানের মিসাইল ভারতের দিকে তাক করা আছে, বাংলাদেশের সাথে ফাইজলামি করলে কিন্তু খবর আছে। এই যে ডিপ্লোমেসি। এখন ওইটা বাংলাদেশ বলিয়েছে কিনা জানি না, বাংলাদেশ বলাতে পারে যে ভারতকে এরকম বলো যে বাংলাদেশের সাথে ফাইজলামি করলে আমরা কিন্তু আছি, একদম পিছন থেকে দিয়ে দেবো। নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে এই যে বৈঠকটা, মানে ফোন আলাপটা, এটা ডিপ্লোমেসিতে এরকম হয় যে ফোনটা আপনি দেন, সাপোজ একটা অনানুষ্ঠানিক ফোন বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া হয়েছে পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রীর কাছে, অথবা মেসেজ দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপে যে ভাই আপনি একটা ফোন দেন, ফোন দিয়ে আমরা একটু কথা টথা বলি, তারপরে ওইটা আপনারা অফিসিয়ালি জানিয়ে দেন যে বাংলাদেশ ভারত আলোচনা, বাংলাদেশ পাকিস্তান আলোচনা, ওইটা অফিসিয়ালি জানিয়ে দেন, ওইটা আবার মুহূর্তের মধ্যে ভারতের কাছে যাবে, তারপরে ওরা ভয় কাঁপাকাঁপি শুরু করুক। এই ডিপ্লোমেসিটা ইউনূস সরকার করেছে। বাংলাদেশের কূটনীতি এখন কতটা শক্তিশালী এবং কোন পর্যায়ে গেছে ভারতকে চাপে রাখতে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।